আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আজকে আমি তৈরি করব গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা শরবত, যেটার নাম হচ্ছে আম পান্না। আম পান্না দুই রকমভাবে করা যায়, আমকে পুড়িয়ে নিয়েও করা যায় আর আমকে সেদ্ধ করেও করা যায়। তো আজকে আমি আম সেদ্ধ করেই করব। তো প্রথমে আমি তিনটে আমকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলোকে বের করে নেব। আমটা যেহেতু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ওই জন্য চামচের সাহায্যে খুব সহজেই আমের পাল্পটা বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে চামচের সাহায্যে আমি সমস্ত আমের পাল্পগুলোকে প্রথমে বের করে নেব। তো এখন তো আমের সময়, বাড়িতে সবারই আম আছে, তো তোমরা এইভাবে বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারো। আর এটা শরীরও খুব ঠান্ডা রাখে। তো যেহেতু আমটা খুব সফট, সেহেতু হাতের সাহায্যেই আটি থেকে আমের পাল্পটা খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। তো সমস্ত আমের পাল্পটাকে আমি বের করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটাকে নিয়ে নেব। মিক্সিতে পেশার পরে দেখো আমের পাল্পটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার অপর সাইডে আমি একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে 1 কাপ মতো আমি চিনি নিয়ে নিলাম। এবার যে আমের পাল্পটা পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমের পাল্পটাকে এভাবে আমি জাল দিয়ে নেব। এখানে আমি হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দেবো আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার সবগুলোকে খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায়। এবার এটাকে খুব ভালোভাবে আমি 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নিয়ে যদি আম পান্নাটা করা যায় তাহলে কাঁচের বয়মে ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। আর যদি এরকমভাবে ফুটিয়ে না করো, মিক্সিতে এরকম নর্মালভাবে করে নাও, তাহলে কিন্তু সেটা 2 থেকে 3 দিন মতো ব্যবহার করা যাবে। আর যদি এইভাবে ফুটিয়ে নিয়ে করা যায় তাহলে এটাকে 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারো। আর এরকমভাবে রেডি করে ফ্রিজে যদি রেখে দেওয়া হয় তাহলে যখন ইচ্ছা হবে খুব সহজেই আম পান্নার শরবত রেডি করে খাওয়া যেতে পারে। তো 6 মিনিট মতো আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখো এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটা কাঁচের বয়ম নিয়েছি, তোমাদের কাছে যে কোনো বয়ম থাকলেই হবে। সেই বয়মের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে তোমরা রেখে দিতে পারো, দিয়ে 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারো। কিন্তু বাইরে রাখলে হবে না, ফ্রিজের মধ্যে রাখতে হবে।
এইভাবে রেখে দিয়ে যখন খেতে ইচ্ছা করবে তখন একটা গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরো নিয়ে তার সঙ্গে এই আমের পাল্প 2 চামচ দিয়ে জল দিয়ে মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে আম পান্না শরবত। খুব ঝটপট রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরো আর দুটো পুদিনা পাতাকে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি, আর আমের পাল্পটা 2 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে জল দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিলেই রেডি আম পান্না শরবত। তো আজকে আম পান্না শরবতের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।